হ্যাঁ গাইজ, আমি অর্পণ।
আর আমি হলাম পূজা। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি। ওর কথা বল, তোর কথা বলার ছিল, ঠিক আছে, সব ডিটেলস ও বলবে আজকে।
হ্যাঁ ছিল। আমি বেশি কথা বললে আবার পরে আমাকে অনেক কথা শুনতে হয়। তুই একাই কথা বলিস, আমাকে নাকি বলতে দিস না।
না না না, ও মোটেও এরকম কিছু না, বল বল।
হ্যাঁ, তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বারাসাতের একটা ধাবাতে। সেই ধাবাটার নাম হচ্ছে BABA ka dhaba। ঠিক আছে, ফার্স্ট টাইম যাচ্ছি।
তো হচ্ছে হ্যাঁ, ফার্স্ট টাইম যাচ্ছি। আমি কোনোদিন এরকম ধাবা ঠাবায় যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি।
একদমই,
আর হচ্ছে কালকে যেহেতু কিছু খেতে পারিনি সেই জন্য স্পেশালি আজকে যাওয়া, নাহলে কোনো প্ল্যানিং।
মানে ট্রিটটা ওই দেবে তাই তো?
বাবা আমার কাছে টাকাই নেই,
টাকা থাকলেও তুই দিস না।
বলে আমার কাছে নাকি জীবনেও টাকা থাকে না।
আজকে একটা ভালো গিফট দিয়েছে আমাকে, একটা প্যান্ট দিয়েছে। প্যান্টটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো ফিটিং হয়েছে। হ্যাঁ, যে প্যান্টটা পরে আছি তো <clears throat> খুব ভালো লাগছে, তোমাদেরকে পরে দেখাবো প্যান্টটা।
তো হচ্ছে হ্যাঁ
এখন ক্যাবের জন্য ওয়েট করছি, ক্যাব 5 মিনিটের মধ্যে চলে আসবে। আর আমি আর ও দুজনে যাচ্ছি না, আমাদের সাথে আরও সবাই যাচ্ছে। সবাই বলতে প্রিয়া, অভি আর আমাদেরকে পুচকু ঐন্দ্রিলা।
ঐন্দ্রিলা,
ঠিক আছে, তো আমরা পাঁচজনে মিলে যাচ্ছি। খুব আনন্দ হবে, খুব মজা হবে।
হ্যাঁ।
তো ভিডিওটা
তো হচ্ছে আর বেশি বক বক করবো না এখন, তাহলে চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে বাবা কা ধাবাতে।
ইয়েস,
তো দেখতেই পেলে, তো হচ্ছে এখন আমরা এই জাস্ট এসছি। এখন এখানে কি পাওয়া যায় তাও জানি না, মেনু দেখিও নি। তো এখন হচ্ছে ভালো লাগছে বেশ মোটামুটি। আমি এই ফার্স্ট টাইম এসছি।
আমিও ফার্স্ট টাইম এসেছি। আর প্রথম
আমি একদম কোনোদিনই মানে এরকম ধাবাতে আসিনি, মানে এটাই একদম ফার্স্ট।
এক্স্যাক্টলি না, আমি এর আগে ধাবাতে এসেছি। আর একটা কথা বলে দিতে চাই ফ্রেন্ডস, যে মানে আওয়াজ প্রচণ্ড, রাস্তার আওয়াজ, তারপরে মিউজিক চলছে, তো একটু তোমরা অ্যাডজাস্ট করে শুনে নিও।
হ্যাঁ
একটু কানে হয়তো শুনতে খারাপ লাগতে পারে, বাট একটু অ্যাডজাস্ট করে নিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ নর্মালি দেখছি যেহেতু রাস্তার ওপরে গাড়ির আওয়াজ, তারপরে এখানে মিউজিক মানে গান চলছে, তো সেই জন্য তো চলে এসেছি।
হ্যাঁ,
এবার এখন দেখা যাক হচ্ছে এখানে কি কি পাওয়া যায়, তো সেটা জানতে হবে।
ইয়েস,
তারপর হচ্ছে খাবার অর্ডার দিতে হবে। বেশ ভালো লাগছে, বেশ বেশ লাইটটা হচ্ছে বেশ হালকা লাইট আছে, ডুমের কালার যেটা থাকে সেটা আছে, ভালো লাগছে বেশ। তো হচ্ছে এবার এখন আমরা খাবার অর্ডার দিয়ে দিই, আর সব কিছু তো তোমাদেরকে দেখাবোই। তো চলো ততক্ষণ সাথে থাকো।
হাই ফ্রেন্ডস, তো আমাদের স্টার্টার চলে এসছে। আমরা স্টার্টারে অর্ডার দিয়েছিলাম হচ্ছে kasturi kebab, তো এখন আমরা ট্রাই করিনি।
তো গরম গরম চলে এসেছে, দেখতে তো বেশ ভালোই লাগছে। এবার এখন খেয়ে দেখবো, টেস্ট করে যে কিরকম হয়েছে। আর চাটনি তো থাকে, চাটনিটা আমার কেন কি জানি বেশ ভালো লাগে, মানে এখানেরটা কিরকম আমি জানি না।
আমারও
তো এখন এবার খেয়ে ট্রাই করে দেখি কিরকম হয়েছে, তারপর আবার তোমাদেরকে বলছি। তো চলো, আর হচ্ছে আমরা হচ্ছে মেন কি খাবার নিয়েছি তো সেগুলো আসুক তারপর বলবো, কারণ ভুলভাল বলে দেবো বেকার, তার থেকে চলে আসুক তারপরে তোমাদেরকে বলছি।
মেনে, হ্যাঁ মেন কোর্স ওকে।
তো চলো এখন এটা খেয়ে নিই।
তো ফ্রেন্ডস Biriyani চলে এসছে।
চিকেন Biriyani
ইয়েস, আমরা মেন কোর্স অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন Biriyani, আর তার সাথে হচ্ছে কি কালি মির্চ।
কালি মির্চ।
হ্যাঁ, Chicken kali mirch, খুব স্পাইসি স্পাইসি বললো, আর ওর যেহেতু স্পাইসি পছন্দ আর আমারও পছন্দ, তাই জন্য অর্ডার দিয়ে দিয়েছি।
আমরা সবাই এখানে স্পাইসি খাবো বলে সবাই একই খাবার কিনেছি।
ইয়েস, বিরিয়ানিটা চলে এসছে, কত সুন্দর, আহা হা, একদম একদম।
হ্যাঁ, আর অনেকটা করে দিয়েছে কিন্তু, মানে হাঁড়ি ভর্তি করে পুরো দিয়েছে। তো খিদে তো ভীষণই পেয়েছে, খেতে তো হবেই।
ইয়েস,
আর হচ্ছে প্রত্যেক কটা এতে, হ্যাঁ
এই যে এটা হচ্ছে Chicken kali mirch.
খেয়ে দেখিনি এখনো পর্যন্ত, খাবো এবার।
হ্যাঁ, একটা আমরা গ্রিন স্যালাড অর্ডার করেছি,
আর হচ্ছে কোয়ান্টিটি, হ্যাঁ আর কোয়ান্টিটি হচ্ছে বেশ ভালো।
অনেক ভালো।
আর হচ্ছে লাইট, বেশ বিরিয়ানিটা লাইট দেখে মনে হচ্ছে, বাট এখনো খেয়ে যেহেতু দেখিনি বলতে পারছি না।
ইয়েস,
তো এবার এখন খাওয়া যাক। তো হচ্ছে
তো তোমরা সাথে থাকো। হ্যাঁ ফ্রেন্ডস, তো আমাদের অবস্থা খুবই খারাপ,
হ্যাঁ সত্যি মানে এত অবস্থা খারাপ, মানে বলার বাইরে। দেখতে পাচ্ছ
সবার প্লেটে হাফ হাফ পড়ে আছে,
কেউ মানে, হ্যাঁ খেতেই পারছি না। মানে ফার্স্টেই বললাম না এত কোয়ান্টিটি, মানে সত্যি লাইট, বাট খেয়ে পুরো পেট ভরে গেছে, আর খাওয়াই যাচ্ছে না সব। হ্যাঁ তো এবারে পার্সেল করতেই হবে, আর কোনো উপায় নেই। পুরো ভরা, দেখতে পাচ্ছ কি অবস্থা আমাদের।
আরেকজনের অবস্থা দেখো,
এত খেয়েছে বাবা, প্লেট পুরো ফাঁকা, মাংসের হাড্ডি, এই মাংসতে শুধু হাড্ডি পড়ে আছে, মাংস নেই, সব খেয়ে নিয়েছে।
আর নড়তে পারছে না ও আর। হ্যাঁ,
খেয়ে দেয় এবার বসে আছে।
Biriyani পড়ে আছে।
হ্যাঁ, ইয়ার্কি মারলাম, সবারই খাবার পড়ে আছে। তো এখন দেখা যাক, পার্সেল ছাড়ার কোনো গতি নেই। তো চলো এখন যেটুকু যেটুকু পারি আমরা খেয়ে নিই, খেয়ে আবার তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর খেতে পারিনি, মানে তোমাদেরকে বলছিলাম তো প্লেটে একটুখানি পড়েছিল, খাবার নষ্ট করা যাবে না, সেই জন্য ওইটুখানিও খেয়ে নিয়েছি। আর বাদ বাকি এখন পার্সেল হচ্ছে, খাওয়া অসম্ভব।
অসম্ভব, মানে একটা Biriyani নিলে মানে আমাদের মতো মানে আরামসে দুজনের হয়ে যায়, কিন্তু আমরা একটা একটা নিয়েছি তো ইম্পসিবল, আমরা খেতে পারিনি, আমার পক্ষে তো সম্ভবই না।
তো হ্যাঁ বল, দুজনের হয়ে যায়, আমার পক্ষে তো আরোই না, কারণ আমি এত খেতেই পারি না।
সেটা চেহারা দেখেই বোঝা যায়।
বাট না, চেহারা দেখে না, অনেকে কিন্তু রোগা চেহারাও অনেক খেয়ে ফেলে, খাওয়াটা যার যার, সেটা কোনো ব্যাপার না, আমি একটু কম খাই। তো যেটা বলছিলাম যে ভালো লাগলো বেশ, আজকে অনেকদিন পর আবার বাইরে বেরিয়ে খেয়েছি, মানে এরকম খাবার দাবার বেশ ভালো লাগলো খেয়ে, আর খাবারগুলো সত্যি ভালো ছিল।
হ্যাঁ সত্যি ভালো, আর প্রাইসও খুব রিজনেবল,
হ্যাঁ, প্রাইস সত্যি খুব কম, মানে অন্য অন্য জায়গায় বিরিয়ানির কত দাম নেয় হবে, হ্যাঁ কম আছে মোটামুটি।
তাও 200 প্লাস, এখানে 170।
বাইরে আমরা সেরকম Biriyani খাইও না, তো সেই হিসেবে নলেজ নেইও যে কত করে দাম, তাই না বল? আমরা বেশি খাই না বাইরে Biriyani, বাট ভালো লাগলো। তো হচ্ছে কালকে বেচারা খেতে পারিনি, তো তাই জন্য আজকে খেয়ে নিল। ভালো লেগেছে তো?
খেয়ে নিলে মানে খাওয়াতে পারছিস
বাবা খাওয়াটা
না। আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লাগলো। অনেকদিন পর আসলাম, একসাথে ঘুরলাম ফিরলাম, আনন্দ হলো, সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম আমরা একসাথে, খুব ভালো লাগলো। সাথে খাবার দাবারগুলো জাস্ট অসাম, ফাটাফাটি ছিল, আর ভালো লাগলো এসে।
আর হচ্ছে কি যেন এটা বলতে গেলাম আবার ভুলে গেছি আমি, এত কেন ভুলে যাই জানি না। তো হচ্ছে এটা মানে রাস্তার ওপরে যেহেতু সত্যিকারে প্রচণ্ড সাউন্ড হচ্ছে, তার মধ্যে আর একটা কথা বলে দিই, এখানে যেহেতু লাইট কম, তো সেহেতু একটুখানি আমাদের যেহেতু ফোনে করে একটুখানি প্রবলেম হবে, বুঝতেই পারছো।
প্রচণ্ড সাউন্ড, একদমই
তো সব কিছু একটু মিলিয়ে গুছিয়ে নিও, কারণ তোমরা তো আমাদের বন্ধুই হও না, তো সব কিছু একটু মিলিয়ে ঝুলিয়ে নিও। আজকে যেটুকুনি টাইম কাটালাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, তো আমাদেরও ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে এবার কি ভিডিওটাকে এন্ড করবো?
একদম।
তো এবার আমরা এখান থেকে চলে যাব। আসার সময় ক্যাবে এসেছিলাম, এবার এখন কিসে যাবো এখন ঠিক নেই। তো সবাই বলছিল ট্রেনে যাবে, বাট ট্রেন না ক্যাব জানি না, যে কোনো একটাতে তো যেতেই হবে। তো চলো তাহলে ভিডিওটাকে এখানে এন্ড করছি। তো এবার কি কি বলতে হবে বলে দাও
বলতে এটাই হবে, প্রত্যেকবার যেরকম বলে থাকি যে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, আর বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। আশা করি এরকম আরও আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো।
তাহলে। আর একটু যদিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক অবশ্যই করে দিয়ে যাবে।
একদম একদম একদম।
তো চলো তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।